বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। জাগো নিউজের বিশেষ আয়োজন জাগো ইসলামের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক ফেরদৌস। হজের যে তিনটা প্রকার আছে, এই তিনটা প্রকারের মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে বেশি মানুষ যে প্রকারের হজটি পালন করে থাকেন সেই তামাত্তু হজ পালনের পদ্ধতি আমরা আজকে বিস্তারিত বলবো, ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে বলবো। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ পাঁচটি কাজের মধ্যে একটি হলো হজ। আল্লাহ কোরআনে বলেন যে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সামর্থ্য সক্ষমতা যাদের আছে তাদের উপরে হজ করাটা এটা একটা ফরজ কাজ। হজের যে তিনটা প্রকার আছে, বাকি দুইটা হলো যেটা একটা শুধু হজের নিয়ত করা যায়, আরেকটা হলো হজ এবং ওমরার জন্য একই এহরামের হজ এবং ওমরার নিয়ত করা যায়। সেই দুইটা বাদ দিয়ে আমরা শুধু হজের তামাত্তু যেটা, যেখানে হজের এহরাম আলাদাভাবে করতে হয়, ওমরার এহরাম আলাদাভাবে করতে হয়। মানে যখন মানুষ আমাদের দেশ থেকে যখন মক্কায় যায় তখন ওমরার এহরাম বেঁধে ওমরা করে এহরাম থেকে মুক্ত হয়ে যায় এবং আবার হজের যখন সময় শুরু হয় সেই সময়ে হজের এহরাম বেঁধে তখন আবার হজ পালন করে। এটাকে হজে তামাত্তু বলা হয়। এবং ফোকাহে কেরাম বলেন যে যদি একই এহরামে হজ এবং ওমরা করাটা যদি কষ্টসাধ্য হয় এবং এহরামে যেহেতু অনেক বিধিনিষেধ মেনে চলতে হয়, সেগুলো বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকে, সেগুলো লঙ্ঘিত হওয়ার আশঙ্কা থাকে, তখন হজে তামাত্তুটাই সর্বোত্তম হজ। তামাত্তু হজের জন্য যারা আমাদের দেশ থেকে যাবেন তাদের প্রথম কাজ হলো ওমরার এহরাম বাঁধা। তামাত্তু হজ করার জন্য প্রথমে তিনি তার যেহেতু ওমরা করতে হবে, এজন্য দেশ থেকেই তিনি ওমরার এহরাম বেঁধে যাবেন। তিনি এটা বাসা থেকে, ঘর থেকে বাঁধতে পারেন, হজ ক্যাম্পে গিয়ে বাঁধতে পারেন, অথবা তিনি মিকাত অতিক্রম করার আগে বিমানেও বাঁধতে পারেন। যে কোনো সময়, মানে মিকাত অতিক্রম হওয়ার আগে এহরাম বাঁধাটা অত্যাবশ্যক। তিনি এই সময় শুধু ওমরার নিয়তে তিনি এহরাম বাঁধবেন এবং মুখে উচ্চারণ করবেন যে হে আল্লাহ, আমি ওমরার করার জন্য আমি এহরাম বাঁধছি, আপনি আমাকে ওমরার বিধানগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দিন। এভাবে তিনি এহরাম বাঁধবেন এবং তিনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা যে তালবিয়া, এটা তিনি পড়ে তিনি আনুষ্ঠানিকভাবে তিনি এহরামে ঢুকবেন। এই এহরাম বাঁধার পরে এহরামের যে বিধিনিষেধ সব কিছুই তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। যেই কাজগুলো এহরামে করা নিষেধ সে কাজগুলো করা তার জন্য নিষিদ্ধ হবে।
এর মধ্যে অনেক কিছু আছে, যেমন সুগন্ধি ব্যবহার করা নিষিদ্ধ হবে, তারপরে সেলাই সহ জামা কাপড় পরা পুরুষদের জন্য নিষিদ্ধ হবে। এই কাজগুলো, এই বিধানগুলো তার মেনে চলতে হবে এহরামে ঢোকার পর থেকেই। এরপরে সৌদি আরবে মক্কায় গিয়ে তিনি ওমরার তাওয়াফ করবেন। কাবা শরীফকে 7 বার প্রদক্ষিণ করার মাধ্যমে তার এই তাওয়াফটা সম্পন্ন করতে হবে। হাজরে আসওয়াদ থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দুহাত কাঁধ পর্যন্ত উঠিয়ে তাকে তাওয়াফ শুরু করতে হবে এবং 7 চক্করে এই তাওয়াফটা সমাপ্ত করতে হবে। এরপরে তার মাকামে ইব্রাহিমে তাওয়াফ শেষে নামাজ আদায় করতে হবে। এটা ওয়াজিব কাজ, এটা তাওয়াফের সাথে যুক্ত নামাজ। এই 2 রাকাত নামাজ আদায় করা ওয়াজিব। ভিড় থাকলে একটু দূরেও আদায় করা যায় নামাজ, তবে মসজিদুল হারামের সীমানার ভিতরে এই নামাজটা আদায় করতে হবে। চেষ্টা থাকতে হবে যেন মাকাম ইব্রাহিমের কাছে পড়া যায়, এটা একটা দোয়া কবুলের জায়গা, এই জায়গায় পড়তে পারলে ভালো। এরপরে জমজমের পানি পান করা, এটা ফরজ ওয়াজিব কিছু না, এটা পান করা যায় বরকতের নিয়তে। তারপরে পরের ধাপে উমরার সাই আদায় করতে হবে, যে সাফা মারওয়া যে সাই করা হয়, সাফা পাহাড়ের উপর থেকে আরোহণ করে সেখান থেকে কেবলামুখী হয়ে সাইর নিয়ত করে তার সাই শুরু করতে হবে এবং সাফা ও মারওয়ার মধ্যবর্তী যে চিহ্নিত স্থান সেখানে দ্রুত বেগে অতিক্রম করে তার মারওয়া পাহাড়ে আরোহণ করতে হবে এবং এভাবে আবার সাফায় ফিরে আসতে হবে। এরকম 7টা চক্কর দিলে তার একটা সাই পূর্ণ হবে। তো সাই করা এটা এই উমরার একটা ওয়াজিব কাজ। এটা আমরা চতুর্থ ধাপে এই কাজটার কথা আমরা বললাম। এর পরের ধাপে মাথা মুন্ডানো, এটা ওয়াজিব কাজ, এটা উমরার সাথে যুক্ত। পুরুষ হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী তিনি মাথা মুন্ডন করতে পারেন পুরা, অথবা তিনি পুরা মাথা ছেঁটে ফেলতে পারেন, এটাও জায়েজ। আর নারীরা তারা 1 ইঞ্চি পরিমাণ চুল কেটে তারা এটা আদায় করবেন, তাদের জন্য মুন্ডন করা তো কোনোভাবেই জরুরি না এবং ছেঁটে ফেলা, পুরাটা ছেঁটে ফেলতে হবে না, শুধু তাদের চুলের আগা থেকে 1 ইঞ্চি পরিমাণ কাটলেই হবে। এর মাধ্যমে উমরার এহরাম থেকে ওই হাজি মুক্ত হয়ে যাবেন। হজ্জে তামাত্তু যিনি করতে গিয়েছিলেন তিনি এই উমরা পালন করে তিনি মুক্ত হয়ে যাবেন। এরপরে স্বাভাবিক সব কাজকর্ম করা তার জন্য জায়েজ থাকবে। এরপরে তিনি স্বাভাবিক একটা মানুষ যত কিছু করতে পারে সব কিছুই করার তার জন্য জায়েজ থাকবে। তিনি মক্কায় থাকতে পারেন, এর বাইরে বের হতে পারেন, মদিনায় যেতে পারেন, স্বাভাবিক সব কাজ করতে পারবেন। এরপরে পরবর্তী ধাপে, ধাপ 6, এটা আবার শুরু হবে হজের, একদম হজের সময় যখন শুরু হবে 7 জিলহজ, যখন হজের কাজগুলো শুরু হবে ওই সময়ে তিনি হজের জন্য আবার এহরাম করে তিনি হলো সেখানে যে হজের জন্য যে খুতবা দেওয়া হয় সেটা মনোযোগ দিয়ে শুনে, তারপর হারাম শরীফ থেকে অথবা নিজের যে হোটেলে নিয়ে থাকবেন সেটা থেকে তিনি এহরাম বেঁধে ৮ জিলহজ জোহরের নামাজের আগেই তার মিনায় গিয়ে পৌঁছতে হবে। এহরাম বাঁধার যে নিয়ম এটা আমরা আগেই বলে আসছি, সেটা হলো যে সেলাইবিহীন কাপড় পরিধান করে এহরামের নিয়ত করতে হবে যে আমি হজের নিয়তে এহরাম বাঁধছি, এরকম নিয়ত করতে হবে। নিয়ত করে তারপরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, যে দোয়াটা, এই দোয়াটা পড়লেই তিনি এহরামের মধ্যে ঢুকে যাবেন এবং এহরামের জন্য যে কাজগুলো করা যেগুলো নিষিদ্ধ সেগুলো সব তার জন্য নিষিদ্ধ হবে। এর পরবর্তী ধাপে তিনি মিনায় অবস্থান করার জন্য যাবেন এবং ৮ জিলহজ জোহর থেকে ৯ জিলহজ ফজর পর্যন্ত মোট ৫ ওয়াক্ত নামাজ মিনায় আদায় করতে হবে। এটা সুন্নত কাজ এবং সেখানে অবস্থান করতে হবে। এর পরবর্তী ধাপে আরাফায় অবস্থান করতে হবে। আরাফায় অবস্থানের জন্য সেখানে যেতে হবে মিনা থেকে, এবং এটা হলো হজের ফরজ কাজ। আরাফায় যে অবস্থান করতে না পারে, করতে ব্যর্থ হয়, তার আসলে হজ আর থাকে না, হজটা বাতিল হয়ে যায়। তো সুতরাং আরাফায় অবস্থানের ব্যাপারটাকে গুরুত্ব দিতে হবে, কারণ হাদিসে এরকম আছে যে আল হাজ্জু আল আরাফা, হজ হলো আরাফা, সুতরাং আরাফায় অবস্থানের জন্য তার যেতে হবে। এরপরে মুজদালিফায় অবস্থানের জন্য তিনি যাবেন, এটা একটা ওয়াজিব কাজ। আরাফার ময়দান থেকে সূর্যাস্তের পর মুজদালিফায় গিয়ে এশার সময় মাগরিব ও এশা এক আজানে এবং একই একামতের সঙ্গে আদায় করতে হবে। আর যদি এরকম হয় যে সেখানে গিয়ে ফজর পার হয়ে যাবে, এরকম যদি হয়, এমন অবস্থা দেখা দিল যে ফজরের সময় হয়ে যাবে যেতে যেতে, তখন রাস্তায় মাগরিবের নামাজ এবং এশার নামাজ পড়ে পড়ে ফেলতে হবে। আর যদি দেখা যায় যে না, মাগরিব ছুটে গেলেও এশার নামাজের সময় গিয়ে পৌঁছে যাবে, তাহলে সেখানে এশার নামাজের সময় গিয়ে মাগরিব এবং এশা একসাথে আদায় করতে হবে। ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত কিছু সময় মুজদালিফায় অবস্থান করাটা এটা ওয়াজিব কাজ। তাই ফজরের আগে মুজদালিফা ত্যাগ করা যাবে না, তবে সূর্য ওঠার আগেই মুজদালিফা থেকে মিনার উদ্দেশ্যে রওনা হতে হবে। পথে কঙ্কর নিক্ষেপের জন্য যে ৭০টা ছোট ছোট কঙ্কর সংগ্রহ করতে হবে, যে মিনায় গিয়ে যে কঙ্কর নিক্ষেপের পরবর্তী যে আমল আছে। এরপরে পরবর্তী ধাপে কঙ্কর নিক্ষেপ করা, প্রথম দিনের কঙ্কর নিক্ষেপ করা এটা ওয়াজিব কাজ। এটা ১০ জিলহজ ফজরের নামাজ মুজদালিফায় আদায় করে সূর্য ওঠার আগেই মিনায় গিয়ে বড় জামারায় ৬০টা কঙ্কর নিক্ষেপ করতে হবে। তারপরে এই দিন সম্ভব না হলে রাতের শেষ পর্যন্ত কঙ্কর নিক্ষেপ করাটা এটা জায়েজ। তো কঙ্কর নিক্ষেপের জায়গায় মানে বাংলায় দিক নির্দেশনা দেওয়া হয়, সেটা মনোযোগ সহকারে শুনে সেই অনুযায়ী নির্ধারিত নিয়মে কঙ্কর নিক্ষেপ করতে হবে। তারপরে কঙ্কর নিক্ষেপ করে কোরবানি করতে হবে, এটা আরেকটা ওয়াজিব কাজ হজের জন্য। তো বড় শয়তানকে পাথর মেরে কঙ্কর নিক্ষেপ করে এরপরে কোরবানি করতে হবে। কোরবানি করার পরে চুল পুরা মাথায় ছেঁটে ফেলবেন পুরুষরা, আর নারীরা 1 ইঞ্চি পরিমাণ চুল কেটে এরপরে তার জন্য যাবতীয় কাজ জায়েজ হবে, তবে স্ত্রী সঙ্গম করাটা নিষিদ্ধ থাকবে। এহরামের সময় যা নিষিদ্ধ হয়েছিল, যেমন সুগন্ধি ব্যবহার করা, এই সব কাজগুলো জায়েজ হয়ে যাবে, তবে স্ত্রী সঙ্গম করাটা নিষিদ্ধ থাকবে। শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে, কোরবানি করে, মাথা মুন্ডন করে তারপরে তাওয়াফে জিয়ারত করতে হবে। 13তম ধাপে তাওয়াফে জিয়ারত করাটা এটা ফরজ, এটা হজের সর্বশেষ ফরজ কাজ। 12 জিলহজ সূর্যাস্তের আগেই এ তাওয়াফ সম্পন্ন করতে হবে। 12 তারিখের পর তাওয়াফে জিয়ারত আদায় করলে দম বা কোরবানি দেওয়া ওয়াজিব হয়। 14তম ধাপে তাওয়াফে জিয়ারতের পরে সাই করতে হবে, এটা ওয়াজিব কাজ। তাওয়াফ শেষে সাফা মারওয়ার গিয়ে যেভাবে সাই করার নিয়ম আমরা যেভাবে বলে আসছি, যে সাফা থেকে শুরু করে মারওয়া পাহাড়ে গিয়ে আবার সাফা এসে এভাবে 7 চক্করে একটা সাই পূর্ণ হবে। এবং সাফা ও মারওয়ার মধ্যবর্তী নির্ধারিত স্থান দ্রুত বেগে অতিক্রম করা, এই সবগুলো সহ এবং যে নির্ধারিত দোয়া আছে এগুলো পাঠ করে এভাবে একটা সাই পূর্ণ করতে হবে। পরবর্তী ধাপে কঙ্কর নিক্ষেপ করাটা আবার ওয়াজিব। আমরা প্রথম দিনের কঙ্কর নিক্ষেপের কথা আগে উল্লেখ করেছি। এই ধাপে 10, 11 এবং 12 জিলহজ মিনায় অবস্থান করতে হবে এবং মিনায় অবস্থান করে মিনায় অবস্থিত যে তিনটা জামারা আছে, এই তিনটা জামারায় 7টি করে মোট 21টি কঙ্কর নিক্ষেপ করতে হবে। প্রথমে ছোট জামারায়, তারপর মধ্যম, তারপর বড় জামারায় কঙ্কর নিক্ষেপ করতে হবে। দুর্বল এবং নারীদের জন্য রাতের বেলা কঙ্কর নিক্ষেপ করাটা উত্তম। 10 থেকে 12 জিলহজ মিনাতেই রাত যাপন করলে এগুলো সহজ হয়। এর পরবর্তী ধাপে বিদায়ী তাওয়াফ করা, এটা ওয়াজিব কাজ। এই সবগুলো কাজ করে ফেলার পরে যেই কোনো নফল তাওয়াফই এটা বিদায়ী তাওয়াফ হিসেবে গণ্য হয় এবং এটা একটা ওয়াজিব কাজ। এর মাধ্যমে হজের কার্যক্রম সম্পন্ন হয়। এবছর আল্লাহ যাদেরকে হজ করার তৌফিক দান করছেন, যারা হজে যাচ্ছেন, হজে যাবেন, আল্লাহ সবাইকে যথাযথভাবে হজ পালন করার তৌফিক দান করুন। আমাদেরকেও আল্লাহ হজে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। জাগো নিউজের বিশেষ আয়োজন জাগো ইসলামের আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর, তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, এলিগেন্ট নাস্তা, টক ঝাল, ঝাল টক, বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।